তো আমরা প্রথমে শুরু করব কি জানেন? প্রথমে শুরু করব হচ্ছে সমান্তর ধারার গড় নির্ণয় দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে একটা ধারা সমান্তর কিনা এটা আপনি চেক করবেন কিভাবে? তাকান, একটি ধারা সমান্তর কিনা এই জিনিসটা আপনি চেক করবেন কিভাবে? আচ্ছা দেখেন না, গাউস ব্রিলিয়ান্ট, সে যে বড় কিছু হবে সে তো ক্লাস থ্রিতেই তার প্রমাণ রাখছে। সে যে অনেক বড় কিছু হবে সেই ক্লাস থ্রিতেই কিন্তু তার প্রমাণ রাখছে। গাউসের সূত্র পড়তে পড়তে অবস্থা খারাপ, ইন্টারমিডিয়েট প্রমাণের অনার্সেও আছে, ঠিক আছে। একাধারে গণিতবিদ, আবার একাধারে পদার্থবিদ, মানে পদার্থের যে গাণিতিক যে কিছু জায়গা আছে সেখানেও তার অবদান আছে। আচ্ছা, একটা ধারা সমান্তর কিনা সেই বিষয়টা আমরা যাচাই করব কিভাবে? মনে করেন একটা ধারা আছে এখানে এরকম, দেখেন 3 + 7 + 11 এরকম এরকম। এখন আপনি যখন চেক করবেন যেটা সমান্তর কিনা, তখন আপনাকে কি করতে হবে জানেন? যে কোনো একটা পদ নিবেন আর তার পূর্ববর্তী পদের বিয়োগফল নিবেন। তাহলে 11 থেকে, আমি আবার বলছি, বিয়োগ করার সময় কিন্তু যে কোনো একটা পদ এবং তার আগের পদের বিয়োগফল, মানে এইটার সাথে এইটা থেকে এটা বিয়োগ, এমন না যে এই 7 বিয়োগ 11 না, 7 বিয়োগ 11 না, 11 বিয়োগ 7, যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের বিয়োগফল, ঠিক আছে। তাহলে 11 বিয়োগ 7 ইকুয়াল টু 4, এটা আপনি চেক করবেন শুধু এক জায়গায়। আমি আবার বলছি অন্তর, যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের অন্তর বা বিয়োগফল চেক করতে হবে। বিয়োগ মানে অন্তর না, কিন্তু এক জায়গা চেক করা যাবে না, চেক করতে হবে মিনিমাম দুই জায়গায়, মিনিমাম দুই জায়গায়। তাহলে এইটার সাথে এটার বিয়োগফল 4, এবার এইটার সাথে এটার বিয়োগফল দেখি তো, 7 থেকে 3 বিয়োগ করলে বিয়োগফল 4, ইয়েস। তাহলে এইটার সাথে এটার বিয়োগফল যা, এটার সাথে এটার বিয়োগফল তাই। তার মানে এটার সাথে এটার অন্তর 4, এটার সাথে এটার অন্তর 4, অন্তর সমান, তাই নাম হচ্ছে সমান্তর, সমান অন্তর, সমান্তর। এই দুই জায়গা চেক করছেন, তাহলে এর ভেতর দিয়ে কি চেক করা লাগবে না? দুই জায়গায় যদি দেখেন যে অন্তর আপনি সেম পাইছেন, তাহলে বুঝবেন সব জায়গায় সেম আছে, আর বাকিগুলো চেক করা লাগবে না। বোঝা গেছে বিষয়টা? তাহলে একটা ধারা সমান্তর কিনা এটার জন্য আপনাকে দুইটা জায়গাতে অন্তর দেখবেন। যদি দেখেন দুই জায়গাতে সমান পাইছেন, তার মানে বুঝবেন সমান্তর ধারা। এখন অনেকে বলে ভাই কেন এক জায়গা দেখলে হবে না? এক জায়গা দেখলে দেখা গেলে এইখানে আপনি পার্থক্য পাইছেন 4, কিন্তু এখানে তো পার্থক্য 4 নাও হতে পারে। কিন্তু যখন দুই জায়গায় আপনি পার্থক্য সমান পেয়ে গেছেন, তখন শিওর থাকবেন বাকিগুলোতে সমানই আছে, ঠিক আছে। মিনিমাম দুই জায়গা চেক করতে হয়, ওকে। আচ্ছা, যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের বিয়োগফল, এটাকে বলে সাধারণ অন্তর। এই অন্তরটার নাম কি? সাধারণ অন্তর, কমন ডিফারেন্স। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা আজকে যেটা শুরু করব সেটা হচ্ছে, প্রথমে শুরু করব সমান্তর ধারার গড় নির্ণয়। দেখেন যে কোনো সমান্তর ধারার গড় নির্ণয়, যে কোনো সমান্তর ধারার গড় নির্ণয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই গড় নির্ণয় থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষায় আসছে। যে কোনো সমান্তর ধারার গড় নির্ণয়। আচ্ছা, তো সমান্তর ধারার গড় একটু তাকান, গড় আবার বলছি এটা কিন্তু যে কোনো গড় না, কেবল সমান্তর ধারা, যদি ধারাটা সমান্তর হয় তার গড়। হ্যাঁ, গড় is equal, এই গড় মানে কিন্তু যে জেনারেল যে গড় সেই গড়ের কথা বলছি না, এটা হচ্ছে সমান্তর ধারার ক্ষেত্রে এই গড় এই সূত্র দিয়ে প্রযোজ্য। হ্যাঁ, কিন্তু জেনারেল যে গড় আমরা ইউজ করি, যে রাশিগুলোর যোগফল ডিভাইডেড বাই রাশির সংখ্যা, সেটা দিয়েও এখানে ব্যবহার করা যাবে, সমান্তর ধারার ক্ষেত্রে ব্যবহার করা যাবে, কিন্তু শর্টকাটে খুব দ্রুত সময়ের মধ্যে করতে হলে দেখেন গড় is equal to শেষ পদ যোগ প্রথম পদ। আচ্ছা, উপরে কয়টা পদ নিছেন? শেষ পদ আর প্রথম পদ, কয়টা সংখ্যা নিছেন? দুইটা, তাহলে দুই দিয়ে ভাগ। কারণ গড়ের ক্ষেত্রে আমরা কি করি, উপরে যতগুলো সংখ্যা নেই নিচে তত দিয়ে ভাগ করি না? ইয়েস, তাহলে উপরে সংখ্যা নিছি দুইটা, শেষ পদ নিছি আর প্রথম পদ নিছি, তাহলে দুই দিয়ে ভাগ, তাহলে গড় ইকুয়াল টু শেষ পদ যোগ প্রথম পদ ভাগ দুই। এখন প্রথম পদ যদি সামনে দেন সমস্যা নাই, কারণ যোগের ক্ষেত্রে সামনে পিছিয়ে ব্যাপার না। এটা হচ্ছে সমান্তর ধারার গড় নির্ণয়ের সূত্র, ঠিক আছে? সমান্তর ধারার গড়, যে কোনো সমান্তর ধারা যদি হয় তাহলে এই সূত্র দিয়ে গড় বের করা যাবে। গড় ইকুয়াল টু শেষ পদ যোগ প্রথম পদ ভাগ দুই।